খুবই ছোটবেলায় মা বাবাকে হারিয়ে ছেলেটি দিদি অপরূপা দেবীর কাছে বড় হতে থাকে। ছোট থেকেই সে লাঠি খেলায় পারদর্শী, পরোপকারে সে থাকত সবার আগে। মাত্র ষোলো বছর বয়সে ভারতের অসহায় মানুষের দুঃখ দুর্দশা দেখে স্বাধীনতা সংগ্রামে যোগদান করেন ভারতের চিরস্মরণীয় অগ্নিশিশু ক্ষুদিরাম বসু। উনিশশো আট সালের ঘটনা। সেই সময় কলকাতার চিফ প্রেসিডেন্ট ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের ভারতীয়দের উপর অত্যাচার চরমে পৌঁছে গিয়েছিল। ইংরেজ সরকারও তা বুঝতে পেরেছিলেন, আর এই কারণে সরকার তার নিরাপত্তার জন্য তাকে মজফ্ফরপুরে বদলি করে দেন। কিন্তু বিপ্লবী দলের সিদ্ধান্ত হয় যে তাকে হত্যা করা হবে, আর এই হত্যার ভার দেওয়া হয় মেদিনীপুরের ক্ষুদিরাম বসু আর রংপুরের প্রফুল্ল চাকিকে। সেদিনটি ছিল তিরিশে এপ্রিল, রাত্রি সাড়ে আটটা। ক্ষুদিরাম আর প্রফুল্ল অধীর আগ্রহে অপেক্ষা করছে কিংসফোর্ডের জন্য। মনে তাদের গভীর বিদ্বেষ, কারণ এই রকম অত্যাচারী শাসককে কখনোই বাঁচিয়ে রাখা উচিত নয়। তারা ফুঁসছিল রাগে, বিদ্বেষে, আর অপেক্ষা করছিল কখন সে নাইট ক্লাব থেকে বেরোবে। অবশেষে বেরিয়ে এলেন তিনি। ক্ষুদিরাম আর প্রফুল্ল তার গাড়িটি ক্লাবের গেট থেকে পার করবার আগেই তাকে লক্ষ্য করে ছুড়লেন বোমা। বিকট শব্দে চারিদিক হতচকিত হয়ে উঠল। কিন্তু আমাদের দুর্ভাগ্য, সেদিনের গাড়িটি কিংসফোর্ডে ছিল না। সেই গাড়িতে ছিলেন মিস ও মিসেস কেনেডি। কিন্তু গাড়িটি দেখতে ছিল অবিকল কিংসফোর্ডের গাড়ির মতন, আর সময়টিও ছিল একই, যে সময় রোজ কিংসফোর্ড বেরোতেন। তাই এই ভুল ছিল। ক্ষুদিরাম আর প্রফুল্ল দৌড়ে পালালেন সেখান থেকে। ক্ষুদিরাম সারা রাত হেঁটে হেঁটে চব্বিশ মাইল দূরে একটি স্টেশনে গিয়ে পৌঁছলেন। সেখানে একটা মুদি দোকানে ক্ষুধা তৃষ্ণায় জর্জরিত হয়ে কিছু খাবার কিনে খেলেন, জল খেলেন। আর তাকে লক্ষ্য করছিল দূর থেকে পুলিশের কর্মচারীরা। তারা তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরলেন তার পকেট থেকে পিস্তল বার করবার আগেই। পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু আশ্চর্য, তার চোখে কোনো জল নেই, মুখে সরল নিষ্পাপ হাসি। মানুষ দেখছে তাকে আর অবাক হয়ে যাচ্ছে, এই রকম একটি বালক কি করে এরকম পরিস্থিতিতেও এরকম শান্ত ধীর স্থির থাকে এবং যার মুখে থাকে অমলিন হাসি। সবাই শ্রদ্ধা জানাচ্ছে এই বালক বন্দিবীরকে। আর এদিকে প্রফুল্ল ধরা পড়ার ভয়ে ক্ষুদিরাম ধরা পড়েছে শুনে আত্মহত্যা করলেন। তাই ক্ষুদিরামকে শেখানো হয়েছিল যে সে যেন বিচারের সময় জবানবন্দিতে বলে যে আসলে সে বোমা ছোড়েনি, ছুঁড়েছে তারই বন্ধু। কিন্তু ক্ষুদিরাম মিথ্যে কথা বলতে রাজি ছিলেন না। তিনি বললেন, আমি দেশের জন্য কাজ করতে গিয়ে ধরা পড়েছি, নিজের স্বার্থের জন্য তো নয়। তাতে যদি আমার মৃত্যুদণ্ড হয় তাও সম্মানের। বিচারে ক্ষুদিরামের ফাঁসির ঘোষণা হলো। এগারোই আগস্ট ছিল সেই দিন। ক্ষুদিরামকে নিয়ে আসা হলো ফাঁসির মঞ্চে, কিন্তু তখনও তার মুখে সেই অমলিন হাসি। অবশেষে সব শেষ।
তার ফাঁসি হয়ে গেল। আমরা হারালাম ভারতবর্ষের একজন নির্ভীক, সত্যবাদী, দেশপ্রেমী এবং পরোপকারী স্বাধীনতা সংগ্রামীর এক মহান যোদ্ধাকে। ভারতের মানুষ তাকে কোনো দিন ভুলবে না। তার এই অলৌকিক সাহসিকতার জন্য তিনি আমাদের হৃদয়ে চিরস্মরণীয় হয়ে থাকবেন। আজ স্বাধীনতা দিবসে এই মহান বিপ্লবীর চরণে শতকোটি প্রণাম।